ন্যাশনাল বিস্কুট কোম্পানি দ্বারা। কোম্পানিটি বর্তমানে নাবিস্কো নামে পরিচিত। ক্যাডবেরি ইন্ডিয়া কোম্পানি কর্তৃক দু হাজার এগারো সালে এটি ভারতে প্রচলন করা হয়। এখানে হাত উঠেছে।
নড়াডাঙ্গা স্কুল থেকে এসেছি রবিউন্নেসা খাতুন।
ওকে, তাদের জন্য প্রশ্ন এটা পাঁচ না মিল, ছবিগুলোর মধ্যে মিল বলো বা কি বোঝাতে চাইছি।
এখন আমরা স্কোর বলবো, এখন আমরা স্কোর বলবো।
নিরলসভাবে আমাদেরকে সহযোগিতা করে আসছে আমাদের বিভিন্ন পদক্ষেপে, বিভিন্ন কার্যক্রমে। আর বেলা একদম শেষ, আমরা কথা বাড়াতে চাই না।
মুর্শিদাবাদ জেলার নবগ্রামের রসুলপুর পঞ্চায়েতের বাঁকিপুর নজরুল বিদ্যাপিঠে পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয় বৃহস্পতিবার তেসরা অক্টোবর। জানা যায়, প্রত্যেক স্কুল থেকে তিনজন করে ছাত্রছাত্রী মিলে একটি দল তৈরি করা হয়। এদিনে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরাই কুইজে অংশগ্রহণ করে। প্রথম দিকে এগারোটি দল এতে অংশগ্রহণ করে, এরপরে সেই স্থান থেকে বাছাই পর্ব সেরে উঠে আসে আটটি দল, যেখান থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিন দলকে কিছু উপহার স্বরূপ তাদের হাতে তুলে দেওয়া হয়। এছাড়া তিন দলের স্কুল থেকে ছাত্রছাত্রীদের অভিভাবক হয়ে আসা শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিতে কুইজে হানাধিকারী ছাত্রছাত্রীদের হাতেও একটি করে ট্রফি তুলে দিতে দেখা যায় বাঁকিপুর নজরুল বিদ্যাপীঠের পক্ষ থেকে। কুইজটি প্রথম থেকে শেষ পর্যন্ত সঞ্চালনা করেন বাদশাহী কুইজ বলে একটি ক্লাব। আজকের কুইজটিতে দুইটি রাউন্ড ছিল বলে জানা যায়। শেষ পর্যন্ত প্রথম স্থান তৈরি করে নেয় খড়গ্রাম ব্লক থেকে আগত শেরপুর উচ্চ বিদ্যালয়টি। এরপরে শুরু হয় হাড্ডাহাড্ডি লড়াই নবগ্রামের পাঁচগ্রাম উচ্চ বিদ্যালয় এবং নবগ্রাম উচ্চ বিদ্যালয়ের মধ্যে। কিছুক্ষণ এই দল দুটির মধ্যে চলে একের পর এক প্রশ্ন করাকরি। এক কথায় এদের মধ্যে শুরু হয়ে যায় ট্রাই বেকার। অবশেষে এই ট্রাই বেকারে জয়ী হয়ে দ্বিতীয় স্থান অধিকার করে নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম উচ্চ বিদ্যালয় এবং তৃতীয় স্থান অধিকার করে নবগ্রাম উচ্চ বিদ্যালয়। এই ধরনের প্রতিযোগিতা হওয়াতে বিভিন্ন স্কুল থেকে আগত ছাত্রছাত্রীরা এবং ছাত্রছাত্রীদের অভিভাবক হয়ে আসা স্কুলের শিক্ষক শিক্ষিকারা খুব খুশি হয়েছে, কারণ এই ধরনের প্রতিযোগিতা এখন তেমনভাবে দেখা যায় না বলে। অপরদিকে এই কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে ছাত্রছাত্রীরা অনেক অজানা জিনিসকে জানতে পেরে অনেক কিছু শিখতেও পেরেছে বলে জানাই। বাঁকিপুর নজরুল বিদ্যাপীঠে এই কুইজ প্রতিযোগিতাকে অনেক সাধারণ মানুষ সাধুবাদ জানিয়েছে বিদ্যালয় কর্তৃপক্ষকে এবং প্রধান শিক্ষককে বলে জানা যায়। তাই প্রধান শিক্ষক সামনের দিনগুলিতে এই ধরনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান বিদ্যালয়ে রাখবেন বলে জানায়।
নেক্সট আট নম্বর টিমের জন্য অ্যান্টি ক্লকওয়াইজ।
This is my school. This is your school. This is my School. I like my school.
Nabagram থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, কে টি এন পাঁচগ্রাম নিউজ।
বলতে চাই প্রথমত আমাদের এই কুইজ কন্টেস্টটা আমরা প্রথমত এসে আমরা ভাবতেই পারিনি যে আমরা এতে জিততে পারবো বা হারতে পারবো। আমরা তো প্রথমে ভেবেছিলাম যে যা হবে দেখা যাবে, কারণ আমরা যুদ্ধ করি, যুদ্ধ পরা জয় পরাজয়ের কথা আমরা চিন্তা করি না। তার জন্যে আমরা প্রথমেতেই এখানে এসেই প্রথমে যখন আমরা প্রথম রাউন্ডে সিলেক্ট হই, তারপর আমরা একদম লাস্ট পজিশনে ছিলাম। হঠাৎ করে দেখা যায় আস্তে আস্তে আমাদের স্কোরটা বাড়তে বাড়তে একদম ফার্স্ট পজিশনে চলে যায়। আমরা তো একদম খুশিতে আত্মহারা হয়ে উঠি, কিন্তু আমরা এটাতে বুঝতেই পারিনি যে আমাদের শেরপুর স্কুল যে এখানে এসে ফার্স্ট হতে পারবে। আমি তো হয়তো ভেবেছিলাম যে এখানটায় আমরা প্রথম রাউন্ডে এলিমিনেট হয়ে যাব। তাই আমি সকলকে এটাই বলতে চাইবো যে কুইজ এটা সকলের পক্ষে খুবই উপযোগী এবং সাধারণ ছোট বাচ্চাদের পক্ষে এটা খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।
ভালো লাগছে, মানে এতটাও আশা করিনি সেকেন্ড হয়ে যাবো। এসেছিলাম শিখতে, অনেকটাই শিখে গেছি এবং আরও শিখবো আশা করছি। এবং মনে হচ্ছে মানে শিখতে শিখতে মানে শেখার তো কোনো শেষ হয় না, তো এখানে এসেও কিছু শিখলাম, অন্যান্য কুইজ কম্পিটিশনে গিয়েও আরও শিখতে পারবো। শুধুমাত্র শিখতে চাই, হারা জেতাটা বড় ব্যাপার নয়। আর সেকেন্ড হয়েছে, এতে খুবই আনন্দ,
খুব খুশি হতে।
আচ্ছা,
কিছু জানতে পারলাম, এর পরের বারও হয়তো জানতে পারবো। এবং আমাদেরকে আমাদের স্কুল থেকে এখানে পার্টিসিপেট করে মানে অংশগ্রহণ করে খুবই ভালো লাগছে।
আহ, কোন স্থান অধিকার করলে?
তৃতীয় স্থান।
কেমন লাগছে এখানে?
খুবই ভালো।
কোন স্কুল থেকে এসছো?
নবগ্রাম হাই।
আজকে আমরা এটা ইন্টার স্কুল কুইজ কম্পিটিশন করেছি। এটা আমাদের আশেপাশে যে সমস্ত স্কুল আছে সমস্ত স্কুলকেই ডাকা হয়েছিল অংশগ্রহণ করতে তাদের দলগত টিম নিয়ে। এটার উদ্দেশ্য একটাই যে স্টুডেন্টদের যে ইনকুইজিটিভ মাইন্ড, তাদের যে জিজ্ঞাসু মন, সেটাকে আরও উৎসাহিত করা। যে দিন দিনের পর দিন ছেলে মেয়েদের উৎসাহে ভাটা পড়ে যাচ্ছে, তাতে কুইজের মাধ্যমে এবং এটাকে একটা অ্যাট্রাকটিভ ওয়েতে করা, সেই জন্য আমরা প্রফেশনাল কুইজ টিমকে নিয়ে এসে কুইজটা অর্গানাইজ করছি। তাতে আমার নিজস্ব ছাত্রছাত্রী ছাড়াও আশপাশের স্কুলের সবাই যাতে এতে পার্টিসিপেট করে উৎসাহিত হয় ছেলেমেয়েরা, কুইজের প্রতি তাদের একটা টান, এটাও একটা স্কিল, সেটা করার জন্য আমরা মেনলি এটা করেছি। আর পাশাপাশি স্কুলের সঙ্গে পারস্পরিক একটা সম্পর্ক, একটা যোগাযোগ আরও নিবিড় করার জন্য আশেপাশের স্কুল ডেকেছি। আমার আজকে এগারোটা স্কুল পার্টিসিপেট করেছে, নবগ্রাম ব্লকের আর খড়গ্রাম ব্লক থেকে দুটো স্কুল, মোট এগারোটা স্কুল পার্টিসিপেট করেছে। তাদের মধ্য থেকে প্রিলিমিনারিতে আটজনকে বেছে নিয়ে তাদের ফাইনাল রাউন্ডের প্রোগ্রাম চলছে। তিনটে স্কুলকে আমরা পুরস্কার দিয়ে উৎসাহিত করব।
আহ, কেমন আহ, এই যে এইরকম নতুন ধরনের উদ্যোগ, উদ্যোগে কেমন আপনারা সাড়া পাচ্ছে পেয়েছেন আজকে?
আমরা যে সাড়া পেয়েছি তাতে আমরা সন্তুষ্ট, যথেষ্ট সাড়া পেয়েছি। বললাম যে এগারোটা স্কুল এসছে, ছাত্রছাত্রী এসেছেন, সেই স্কুলের গাইড টিচার হিসেবে শিক্ষকরা এসেছেন এবং ওনারাও খুব খুশি আর কি যে এরকম একটা প্রোগ্রাম করা হয়েছে। এবং এটা মানে এতটাই নিরপেক্ষতা বজায় করে করা হয়েছে, যেখানে কম্পিটিশান থাকে সেখানে একটা পক্ষপাতিত্বের প্রশ্ন আসে, সেই জন্য আমরা পুরোটাই একটা ক্লাব, কুইজের ক্লাবকে দিয়ে অর্গানাইজ করছি। এখানে আমাদের কুইজ পরিচালনা তার সমস্ত সিস্টেমটা আমাদের থেকে বাইরে, তাদেরকে দিয়ে করা হয়েছে। এটা একটা ওদের কাছে খুব পছন্দনীয় দিক হয়েছে।
সচরাচর এইরকম ধরনের প্রোগ্রাম দেখা যায় না। এই প্রোগ্রাম যে আয়োজন করেছেন, আহ, কি ভাবছেন সামনের দিন কি আরো বড় ধরনের প্রোগ্রাম কি করতে যাবেন?
হ্যাঁ, নিশ্চয়ই। আমরা আসলে স্কুল সোসাইটির একটা মানে মিনিয়েচার সোসাইটি বলা হয়, তো সোসাইটির সঙ্গে স্কুলের সম্পর্ক জড়িয়ে থাকে নিবিড়ভাবে। আমরা পরবর্তীকালে আরও বড় প্রোগ্রাম বলতে আমাদের এটা পঞ্চাশ বছর উদযাপন করছে, তার একটা পার্ট। সারা বছর ধরে বিভিন্ন প্রোগ্রাম চলছে। সামনে আমাদের নভেম্বর মাসে পুজোর ছুটির পরে এলাকার মাদেরকে নিয়ে একটা প্রোগ্রাম করা হবে, শুধু মায়েদেরকে নিয়ে প্রোগ্রাম করা হবে যে একজন সন্তানের প্রতিপালন থেকে তাকে মানুষ করার ক্ষেত্রে মায়ের কি ভূমিকা থাকে, এবং মাদেরকে আমরা ইনভলভ করতে চাইছি যে তারা স্কুলের সঙ্গে যুক্ত থাকুক। এবং সেই প্রোগ্রামে আমরা এলাকার অসাধারণ মা যারা বিশেষ বিভিন্ন স্ট্রাগল করে ছেলে মেয়েকে মানুষ করছে তাদেরকে আমরা সম্বর্ধনা দিয়ে উৎসাহিত করব, তাদেরকে দৃষ্টান্ত স্বরূপ তুলে ধরবো অন্যান্য মায়েদের সামনে।
অন্যান্য স্কুলের উদ্দেশ্যে কিছু বার্তা দেবেন আজকে, যারা অংশগ্রহণ করতে পারেনি বা করতে চেয়েও পারে?
হ্যাঁ হ্যাঁ অনেকে আমরা ভেবেছিলাম পনেরো জন পার্টিসিপেট করে পনেরোটা স্কুল, সেখানে এগারোটা হয়েছে। এটা ঠিকই আছে, অনেকে চেষ্টা থাকলেও ইচ্ছে থাকলেও আসতে পারেনি। আমি বার্তা তো দেওয়ার কিছু নেই, এরকম প্রত্যেকটা স্কুলে এক একটা পদক্ষেপ নেক যাতে আমার স্কুলও অন্য স্কুলে যায়, অন্য স্কুল আরেকটা স্কুলে যাক। স্কুলের ছেলেমেয়েরা একটা স্কুল আরেকটা স্কুলে এরকম ভিজিট করতে পেরে তাদেরও একটা উৎসাহ বাড়বে।
কোন কোন ক্লাসের আজকে হচ্ছে এটা নিয়ে?
এটা আমরা বলেছিলাম যে একটা স্কুল থেকে তিনজনের টিম আসবে, তাতে একদম ফাইভ টু টুয়েলভ যে কোনো ক্লাসের সেরা স্টুডেন্টকে ওরা বেছে পাঠাবে।
আপনার নাম?
নূর আলী।
আপনি?
আমি এই বাঁকিপুর নজরুল বিদ্যাপীঠের প্রধান শিক্ষক।
আহ, এই প্রোগ্রাম শেষ হওয়ার পরে কি কোনো পুরস্কার কি আপনারা রেখেছেন?
হ্যাঁ, আমরা তিনটে স্কুল মানে তিনটে টিম ফার্স্ট সেকেন্ড থার্ড করা হবে। দলগতভাবে প্রাইজ দেওয়া হবে, যেটা স্কুলগতভাবে স্কুলে তারা রাখতে পারবে, আর প্রত্যেক পার্টিসিপেন্ট তাদেরকে ইন্ডিভিজুয়াল প্রাইজ দেওয়া হবে। এবং শুধু এই ফাইনালে যারা খেলছে তারাই নয়, যারাই পার্টিসিপেট করেছে তাদেরকেই আমরা ছোট্ট হলেও একটা প্রাইজ দিয়ে পুরস্কৃত করেছি। প্রথমেই সেটা বলে দেওয়া হয়েছে রেজিস্ট্রেশনের সময়।
Thank you.
আচ্ছা, এটা ছিল বাঁকিপুর নজরুল বিদ্যাপীঠের আমাদের মুর্শিদাবাদের নবগ্রাম ব্লকের স্কুল, সুবর্ণ জয়ন্তী চলছে। এই স্কুলের যিনি প্রধান শিক্ষক নুর আলী সাহেব, উনি আমাদের ক্লাবের সঙ্গে যোগাযোগ করেন, আমাদের সঙ্গে করেন। আমরা প্রায় গত ষোলো সতেরো বছর ধরে কুইজ করাচ্ছি। কুড়ি আমাদের অভিজ্ঞতা কুড়ি পঁচিশ বছরের। তো আমাদের ক্লাব আছে বাদশাহী কুইজিং ক্লাব, মুর্শিদাবাদ এবং মুর্শিদাবাদের বাইরেও কুইজ করায়। প্রচুর দল আসছে, আমরা ওপেন কুইজ করাই। সেই টিমের আমরা তিরিশ জন বত্রিশ জনের ক্লাব, একটা অংশ আমরা আজকে কয়েকজন হাজির হয়েছি, সাত আটজন কুইজটা করালাম। আমাদের অনেক অভিজ্ঞতা আছে এবং পরিশ্রম করতে হয়, আর ভালো লাগলো। এই ক্লাবের যত মেম্বার আছেন বেশিরভাগ বাড়ি পাঁচগ্রাম, আমার বাড়ি এখানে জন্মস্থান, পরে শেরপুর চলে গিয়েছি। তো সঞ্চালক হিসেবে ভালো লাগলো এবং ক্লাবের অনেকেই অ্যাক্টিভ মেম্বার আছেন, পুরনো মেম্বার আছেন, সবাই মিলে আমরা আনন্দ পেয়েছি এবং এভাবে আমরা অনুপ্রেরণা দিয়ে থাকি বাচ্চারা যেন আরও বড় হয়, বড় কিছু করতে পারে। এবং আমাদের ক্লাবের গবেষণা মূলমন্ত্র কুইজ নিয়ে এবং পড়াশোনা নিয়ে।
আপনার নাম?
আমার নাম মাহমুদুল হাসান, আমি বর্তমানে দিয়াড়া এইচ এন এম হাই স্কুলের শিক্ষক। আর আমাদের ক্লাবের বেশিরভাগ মেম্বারই এখন চাকরিজীবী এবং এই কুইজ ক্লাবের অনুপ্রেরণায় মানে কুইজের দৌলতে আমরা অনেকটা এগিয়ে গেছি ক্লাবের সবাই মিলে।
শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষিত সুনাগরিক দেশের সম্পদ। তাই আপনার শিশুকে ভালোভাবে শিক্ষিত করার জন্য আজকেই নিয়ে আসুন ইংলিশ প্রাধান্য Bengali medium school guidance public স্কুলে। গাইডেন্স পাবলিক স্কুলে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের এই স্কুলটি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন nine seven three two two eight zero four three five এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, যাতায়াতের জন্য আমাদের স্কুল গাড়ির সুব্যবস্থা আছে।
This is my school. This is your school. This is my school. I like my school. This is my school. This is your school. This is my school. I like my school. This is my school. This is your school. This is my school. I like my school.
Alingan dance and cultural academy শাখা এখন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। নৃত্য প্রশিক্ষণের জন্য আসছেন জেলা ও রাজ্য পুরস্কার প্রাপ্ত টিভি ও cinema choreographer Pritam Saha sir. প্রত্যেক শনিবার বৈকাল তিনটে তিরিশ থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত ক্লাস শুরু হয়ে গেছে। আসন সীমিত, তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। যোগাযোগ nine three eight two nine nine zero two four eight. ধন্যবাদ। অল্প জলে পাট পচানো কিভাবে সম্ভব, এই নিয়েই প্রশিক্ষণ এবং তার প্রদর্শন দেখানো হয়। পাট চাষ হচ্ছে মুর্শিদাবাদের অন্যতম গুরুত্বপূর্ণ অর্থকরী ফসল। এই পাটকে পচানোর জন্য প্রয়োজন হয় জল। বিগত দিনে পাট চাষের সময় পাট পচানোর জন্য জলের অভাব দেখা যায় এবং অল্প জলে পাট পচতে সময় অনেক বেশি লাগে এবং তার গুণমান হয় নিম্নমানের। তাই পাট পচনের বিকল্প পদ্ধতি হিসেবে পাট গবেষণা কেন্দ্র নিনফেট কলকাতা থেকে প্রস্তুত নিনফেট জৈবিক হল পাট পচনের উপযোগী জীবাণু সমৃদ্ধ তরল, যা পাটের জাকে স্প্রে করলে পাটের পচনে দশ বারো দিন কম সময় লাগে। ধান্যগঙ্গা কৃষি বিজ্ঞান কেন্দ্র সারগাছি এবং নিনফেট কলকাতার যৌথ উদ্যোগে মুর্শিদাবাদের বেলডাঙ্গা এক, হরিহরপাড়া এবং বহরমপুর ব্লকে অনুষ্ঠিত হল এই প্রযুক্তির তিন দিন ব্যাপী প্রশিক্ষণ এবং তার প্রদর্শন। নিনফেট থেকে আগত এই প্রযুক্তির প্রশিক্ষক ডক্টর তিলক মণ্ডল জানান, এই প্রযুক্তি পাটের গুণগত মান বৃদ্ধিতে সাহায্য করে, যা পাট চাষিদের আয় হেক্টর প্রতি ষোলো হাজার থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত বাড়িয়ে দিতে পারে।
Father's name was Janakinath Bose.
ভর্তি চলছে, ভর্তি চলছে কিডস একাডেমিতে। আমাদের বিদ্যালয়টি নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম উত্তর মোড়। এছাড়া আমাদের অপর প্রতিষ্ঠান গোপালচক কিডস একাডেমি, বীরভূম। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন nine seven three four eight one eight zero eight four অথবা six two nine five zero five eight four four two, Gopalchak শাখা। ধন্যবাদ। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে Bidhan X ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X ray clinic and pathology centre.